হাই ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল বিএস স্টাডি সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি তোমাদের কাছে দু হাজার সতেরো সালে গ্রুপ সি পদের জন্য যে কোশ্চেনটা হয়েছিল সেই কোশ্চেনের পনেরোটি যে সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যেই এই পনেরোটি কোশ্চেন এবং তার সঠিক অ্যান্সারগুলো তোমাদের কাছে উপস্থাপিত করব। তাই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে বাজিয়ে রাখবে। তো সময় না নষ্ট করে আসছি আমি প্রথম প্রশ্নটিতে। প্রথম প্রশ্নটিতে বলেছে জেপিইজি একটি ফরম্যাট, জেপিইজি এর পুরো নাম কি? তো এখানে চারটি অপশান রয়েছে। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো option C, joint photographic expert group. আসছি দুই নম্বর প্রশ্নটিতে, যেখানে বলেছে রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো। এখানে চারটা অপশান রয়েছে, এই চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ, জলাভূমি। তিন নম্বর প্রশ্নটি হলো হিমোগ্লোবিনের কাজ কি? এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো অক্সিজেন পরিবহন করা, অপশান এ। এরপরে চলে আসবো চার নম্বর প্রশ্নে, যেখানে চার নম্বর প্রশ্নটি বলেছে যে ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো উত্তর অপশান এ, রাতকানা। রাতকানা রোগটি হচ্ছে ভিটামিন এ এর জন্য হয়ে থাকে। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটি হলো মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা হলো। এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মনে মধ্যে উত্তর হবে অপশান বি, দুশো ছয়টি। এরপরে ছয় নম্বর প্রশ্নটি হলো মাউন্ট এভারেস্ট ড্যাশ এ অবস্থিত। এখানে চারটা অপশান রয়েছে, ভারত, চীন, নেপাল, ভুটান। তো এই চারটা অপশানের মধ্যে ঠিক উত্তরটি হবে অপশান সি, নেপাল। এরপরে চলে আসবো পরের প্রশ্ন সাত নম্বর, যেখানে বলেছে ধরিত্রী দিবস পালিত হয়। এখানেও চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো অপশান বি, বাইশে এপ্রিল। এরপরে চলে আসবো পরের প্রশ্নটিতে। পরের প্রশ্নটি হলো আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? এখানে চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো, যেহেতু এখানে প্রশ্নে নয় বলেছে তাহলে এখানে যে চারটা অপশান রয়েছে চারটার মধ্যে যেটা ভুল সেটা হবে সঠিক উত্তর। তো চারটা অপশানের মধ্যে ভুল সুন্দরবন আর এটা হচ্ছে চাপড়ামারি, এটি কোনোটি নয়, ভুল উত্তরটি হবে মানস। এই মানস হচ্ছে অপশান বি উত্তর। এরপর আসবো ন নম্বর প্রশ্নে। ন নম্বর প্রশ্নটি হলো ঝুম হলো, মানে এখানে ঝুম কি সেটা বলতে বলেছে। তো এখানে চারটা অপশানের মধ্যে অপশান ডি হবে উত্তর, একটি চাষের পদ্ধতি হচ্ছে ঝুম। এরপরে আসবো দশ নম্বর প্রশ্নে। দশ নম্বর প্রশ্নটি হলো ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান সি, মহারাষ্ট্র। এরপরে আসবো এগারো নম্বর প্রশ্নে। এগারো নম্বর প্রশ্নটি বলেছে মানব দেহের কোষে থাকে, মানব দেহের কোষে কোনটি থাকে? এই চারটে অপশানের সঠিক উত্তরটি হলো অপশান সি, ছেচল্লিশটি ক্রোমোজোম। এরপর আসছি বারো নম্বর প্রশ্নে। বারো নম্বর প্রশ্নটি বলেছে অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন। তো এই এখানে চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো অপশান সি ডিনামাইট। এরপর তেরো নম্বর প্রশ্নটি হলো ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? তো এর সঠিক উত্তরটি হবে অপশান সি আফ্রিকা। এরপরে আসছি চৌদ্দ নম্বর প্রশ্নে। চৌদ্দ নম্বর প্রশ্নটি বলেছে যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে অবস্থিত সেটি হলো। তো এই চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান বি নাইট্রোজেন। আর আজকের শেষ প্রশ্নটি হলো পনেরো নম্বর প্রশ্ন, সিএনজি এর অর্থ কী? তো আমরা সবাই জানি সিএনজি এর প্রণাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো এখানে সিএনজি এর প্রণামটাই বলতে বলেছে, যেটা অপশান ডি এর মধ্যে রয়েছে, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস হচ্ছে এর সম্পূর্ণ নাম। এই ছিল এসএসসি দু হাজার সতেরো সালের গ্রুপ সি পদের জন্য, অর্থাৎ ক্লার্ক পদের জন্য যে সাধারণ জ্ঞান থেকে পনেরোটি প্রশ্ন হয়েছিল তার সমাধান। যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অশেষ ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে কেউ ভুলবে না, আমার সঙ্গে একটা অবশ্যই লাইক করবে। Thank you for watching.